চট্টগ্রাম ফটিকছড়িতে ক্রিকেট পরিবারের আয়োজিত প্রিমিয়ার লীগ ২০২৫ সিজন-৪ এর ফাইনাল খেলায় নাজিরহাট পৌরসভা দৌলতপুর আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন বিশিষ্ট ক্রীড়াবিদ, সংগঠক ও দুবাই প্রবাসী মুস্তাফা কামাল।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
তানভীর ও আলাউদ্দিনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। খেলার উদ্বোধন করেন লিম ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান লন্ডন প্রবাসী মাসুদুর রহমান। এতে আরও উপস্থিত ছিলেন ফটিকছড়ি সরকারি কলেজের প্রভাষক আইসিটি বিভাগীয় প্রধান কুতুবউদ্দিন চৌধুরী, দৌলতপুর আব্দুল বারী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত খোরশেদুল আলম, রেজাউল করিম, আরিফ খান মুন্না, জাহিদুল ইসলাম অনিক, শোয়েব তালুকদার, নাজমুল তারেক, হুসাইন চৌধুরী, কুতুবউদ্দিন, মোহাম্মদ রাশেদ, শারিদ উদ্দিন সিদ্দিকী। খেলায় ফটিকছড়ি রাইজিং স্টারকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে ফটিকছড়ি নাজিরহাট প্লেয়ার অ্যাসোসিয়েশন। এর আগে খেলা উপভোগ করতে শত শত দর্শকের গ্যালারি ছিল পরিপূর্ণ।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।